আজকে দেখাবো ক্রস স্টিচের একটা বর্ডার লাইনের ডিজাইন। খুব সুন্দর, খুব সহজে ডিজাইনটা তোলা যাবে। শুরু করছি, আমি খানিকটা করে নিয়েছি, তারপর থেকে দেখাচ্ছি। আমি এখান থেকে 1 2 তিনটে মাঝখানে গ্যাপ ছাড়বো, গ্যাপ ছেড়ে শুরু করব। আপনারা যখন করবেন তখন শুরুতেই প্রথমেই তিনটে করে নেবেন, গ্যাপ ছাড়ার তখন দরকার নেই। আমি এখানে খানিকটা করে নিয়েছি বলে মাঝখানে 1 2 3 গ্যাপ ছেড়ে তারপরে এখান থেকে আবার সোজা একটা লাইন তুলব। সোজা লাইনে একটা, দুটো, দুটো, তিনটে ক্রস দেবো। এখানে একটা, দুটো, তিনটে ক্রস দিয়ে নিলাম। তারপরে আবার মাঝখান থেকে 1 2 তিনটে, 3 3 গ্যাপ ছেড়ে ওখান থেকে আবার 1 2 3 3 নেব, 1 2 3, এখানে 3 কমপ্লিট হয়ে গেল। এরকম করে আপনারা লাইনগুলো বাড়িয়ে যাবেন। এখান থেকে এবার পাতা করব। পাতা করার জন্য যে গ্যাপ রেখেছিলাম গ্যাপে চলে আসব। গ্যাপে চলে এসে গ্যাপ লাইন ডান দিকে ঘরে চলে যাব। গ্যাপের সোজাসুজি ঘর থেকে এখান থেকে সোজা করব। সোজা 1 2 3, তিনটে ক্রস করে নেব। তিনটে ক্রস করে ডান দিকে চলে যাব। ডান দিকে এসে নিচে একটা ছেড়ে দেবো, নিচে একটা ছেড়ে দেওয়া, তারপরে সোজা তুলব একটা, দুটো, এখান থেকে নিচে একটা ছেড়ে দিয়ে এখান থেকে 3 3 ক্রস দেব, 1 2 3, তিনটে ক্রস হয়ে গেল। আর একটা হবে, ডান দিকে চলে যাব, নিচে আর একটা গ্যাপ ছাড়বো, নিচে একটা গ্যাপ ছেড়ে এখানেও সোজা তিনটে ক্রস যাবে, 1 2 3, তিনটে হলো। এদিকে একটা পাতা কমপ্লিট হলো। এরপরে বাঁ দিকে চলে আসব। বাঁ দিকে চলে এসে একই রকমভাবে এখানে একটা, দুটো, তিনটে ক্রস দেব, তিনটে ক্রস দিয়ে দিলাম। দেবার পরে আবার নিচের দিকে একটা ছেড়ে দেবো, নিচে একটা ছেড়ে দিয়ে আবার এদিক থেকেও একই রকমভাবে পাতা করব। আমি একটা পাতায় দেখিয়ে দেবো। এখান থেকে একটা, দুটো, তিনটে, আর এক লাইনের পাতা করব। ওপরের গ্যাপটা দেখিয়ে দেবো, ওখানের পাতা আর দেখাবো না। এখান থেকে একটা ছেড়ে দিলাম, দিয়ে এদিকেও তিনটে, এইভাবে পাতাগুলো উঠবে। আপনারা আলাদা আলাদা পাতাও দিতে পারেন, এক কালার দিলেও ভালো লাগবে। এবার একটা, দুটো, তিনটে করবেন, হয়ে গেল এদিকের পাতা। আর ওটা দেখিয়ে দিচ্ছি খানিকটা। এখান থেকেও একই রকমভাবে পাতা ডান দিক বাঁ দিক করে কমপ্লিট করবেন। এখান থেকেও তিনটে নেব, আমি আর একটাই দেখিয়ে দিচ্ছি। একটা, দুটো, তিনটে, ঠিক একই রকমভাবে ডান দিকেও বাঁ দিকেও একটা করে পাতা কমপ্লিট করবেন। আমি এটা দেখিয়ে শুধু বলে দিলাম যে কোথা থেকে শুরু হবে, এই পর্যন্তই, বাকিটা বুঝতে পারবেন। পাতা কমপ্লিট হয়ে গেছে। এবার মাঝখানটা ভরাট করব। মাঝখানটা পরপর পাতা করে নিয়েছি, যে গ্যাপ গ্যাপ রেখেছি গ্যাপগুলোর জন্যে যে কোনো একটা ভালো করে কালার দিয়ে, সুন্দর কালার দিয়ে ভরাট করতে পারেন। সাদাও দিতে পারেন, সাদা দিলেও ভালো লাগবে, বা হলুদও দিতে পারেন, লালও দিলেও ভালো লাগবে, অরেঞ্জ দিয়েও ভালো লাগছে। এখানে তিনটে গ্যাপ যে রেখেছিলাম, তিনটে গ্যাপ আমি ভরাট করে নেব। 1 2 3 গ্যাপ যেটা ছিল, পরের লাইনেও সেই একই রকমভাবে গ্যাপটা ভরাট করে নেব তিনটে ক্রস দিয়ে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। এভাবে কমপ্লিট করে নিলাম।